গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আগের দিন আমরা খরগোশ আর কচ্ছপের গল্প নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা তোমাদের মজারু বইয়ের পরের তিনটি পেজ নিয়ে আলোচনা করব। চলো আমরা পরের পেজ মানে চার নম্বর পেজে যাই, দেখি আমাদের কি করতে বলা হয়েছে। চলো চার নম্বর পেজে শিখন পরামর্শে গিয়ে দেখি কি আছে, কি বলেছে শিখন পরামর্শতে। এই কর্মপত্রটি একই ধরনের রং মেলানোর খেলা। বাম ও ডান দিকে থাকা একই রঙগুলিকে শিক্ষার্থীরা দাগ দিয়ে মেলাবে। এরপর শিক্ষিকা শিক্ষক উপরের বিভিন্ন রং এর নামের সঙ্গে শিক্ষার্থীদের পরিচয় করাবেন। এই রঙের কোন কোন জিনিস শিক্ষার্থীরা দেখেছে তাদের নাম বলবে। এরকম আরও কর্মপত্র তৈরি করে ব্যবহার করা যেতে পারে। তাহলে কি বলেছে, বাম দিকে ডান দিকে বিভিন্ন রং দেওয়া আছে, সেই বাম দিকের সঙ্গে ডান দিকে রঙগুলোকে আমাদের মেলাতে হবে। আর কি কি রং আছে সেগুলো নিয়ে আলোচনা করতে হবে। আর যে যে রং আছে সেই রং অনুযায়ী আমরা কী কী জিনিস দেখেছি সেইগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো প্রথমে আমরা তাহলে বাম দিকে কী রং দেখতে পাচ্ছি? হলুদ রং। ডান দিকে কোথায় আছে? এখানে। তাহলে আমরা এইখানের সঙ্গে এইখানে এটা যুক্ত করে দেব। তারপরে কি রং দেখতে পাচ্ছি? লাল রং। লাল রং কোথায় আছে? এই উপরে। তাহলে এখানের সঙ্গে এখানে যুক্ত করে দেব। ঠিক আছে। তারপরে কি রং আছে? নীল। তা ডান দিকে নীল কোথায় আছে? সবার শেষে। তাহলে এই নীলের সঙ্গে এই নীল আমরা যোগ করে দেব। তারপরে বাম দিকে শেষে কি রং আছে? সবুজ। ডান দিকে কোথায় আছে? দুই নম্বরে। তাহলে এই শেষের সঙ্গে ওই দুই নম্বরে সবুজ রং যুক্ত করে দেব। ঠিক আছে। এইভাবে তোমরা সবাই এই একই রঙের সঙ্গে একই রং মিলিয়ে নেবে। তাহলে এটা কি রং? প্রথমেরটা কি রং? হলুদ রং। তারপরে লাল রং, তারপরে নীল, তারপরে সবুজ। তাহলে আমরা কটা রং নিয়ে জানতে পারলাম? চারটে রং, হলুদ, লাল, নীল আর সবুজ। ঠিক আছে, তাহলে হলুদ রঙের আমরা কি জিনিস দেখেছি? কলা। আর কি দেখেছি? আম। আম যখন পেকে যায় তখন কি রং হয়? হলুদ রং হয়। ঠিক আছে, আর লাল রং কোথায় দেখেছি? আপেল। আর কি? টমাটো। ঠিক আছে, নীল রং কোথায়? নীল রং হচ্ছে আমরা সবাই জানি আকাশের রং কি? নীল। আর সমুদ্রের জলের জলের রং কি? নীল। তাহলে আমরা নীল রং দেখেছি এই দু জায়গায়। তারপরে সবুজ। সবুজ রং সবাই কোথায় দেখতে পাও? গাছের পাতার রং সবুজ। আর কিসের রং? পেয়ারা। পেয়ারার রং কি হয়? সবুজ। বিভিন্ন শাকসবজি আছে, সেই সব শাকসবজির রং কি হয়? সবুজ হয়। তাহলে আমরা বিভিন্ন রঙের নাম জানলাম, রঙের সঙ্গে রং কিভাবে মেলাতে হয় সেটা দেখলাম, আর বিভিন্ন রঙের জিনিসের নাম জানলাম। চলো তারপরে পরের পেজে যাই। পরে পাঁচ নম্বর পেজ। পাঁচ নম্বর পেজে শিখন পরামর্শে কি বলেছে? শিক্ষার্থীরা বাম ও ডান দিকে দাগ দিয়ে মেলাবে, কোনটিতে কোন রং আছে তা বলবে। এ ধরনের আরও অনেক কর্মপত্র শ্রেণীকক্ষে ব্যবহার করা যেতে পারে। বিহান বইয়ের ছিয়াত্তর পাতার লাল নীল সবুজেরই মেলা বসেছে এই গানটি শ্রেণীকক্ষে চর্চা হবে। তাই চল, তাহলে আগের পেজটিতে আমরা এই একই রকম রঙগুলো মিলিয়েছিলাম, সেখানে গোল করে একরকম রং দেওয়া ছিল, আর এই পেজে কি দেখতে পাচ্ছি একটা বক্স করে দু রকম রং দেওয়া আছে। সেই দু রকম রঙের সঙ্গে আমাদের রং মিলাতে হবে, বাম দিক আর ডান দিক। তাহলে প্রথমে দেখি বাম দিকের প্রথমে কি রং আছে, একটা বক্সের মধ্যে হলুদ আর নীল রং দেওয়া আছে ভাগ করে। তাহলে ডান দিকে ওই রকম কোন বক্সটাতে হলুদ আর নীল রং দেওয়া আছে এখানে, তাহলে আমরা এই এখানের সঙ্গে এখান যুক্ত করে নিই।
তাহলে দ্বিতীয় ছবিটিতে কি রং আছে? কোনাকুনিভাবে কি আছে? লাল রং আছে আর সবুজ রং। তাহলে ডান দিকে ওই একই রং কোথায় আছে? এখানে দেখতে পাচ্ছ সবাই। তাহলে এখানের সঙ্গে এখানে আমরা যুক্ত করে দেব। তিন তিন নম্বর রঙে কি আছে? হলুদ রং আছে আর নিচে লাল। তাহলে ডান দিকে ছবিতে কোথায় আছে? সবার নিচে দেখো। তাহলে এই রঙের সঙ্গে এই রং আমরা যুক্ত করে দেব। তারপরে কি দেওয়া আছে? কোনাকুনিভাবে উপরটাতে নীল আর এই পাশে সবুজ। ডান দিকে কোথায় আছে এই রকম ছবি? দেখো সবার উপরে আছে। তাহলে এখান থেকে এই উপরের সঙ্গে যোগ করে নেব। তারপর সবশেষে কি রং আছে? সবুজ আছে আর হলুদ আছে। ডান দিকে কোথায় আছে? একটা রং বাকি আছে, ওই দুই নম্বরটা। তাহলে আমরা ওখানের সঙ্গে এখানে যোগ করে নেই। ঠিক আছে, তাহলে আমরা রঙগুলো যোগ করে নিলাম। তারপরে কি করব? কি কি রং আছে সেই নামগুলো জানবো। প্রথমে কি আছে? হলুদ, নীল। তারপরে কি আছে? লাল, সবুজ। তারপরে হলুদ, লাল। তারপরে কি আছে? নীল, সবুজ। আর শেষে কি আছে? সবুজ, হলুদ। আগের পেজে আমরা এই রঙগুলো জানলাম, আর এই রঙগুলো মতো কি কি জিনিস দেখেছি আমরা সেগুলো নিয়ে জানলাম। চলো তারপরে পরের পেজে যাই। এইভাবে তোমরা রঙগুলোকে মিলিয়ে নেবে। ছয় নম্বর পেজে আমরা শিখন পরামর্শে কি আছে পড়ে নেই। কি আছে? শিক্ষার্থীরা কোনটি কিসের ছবি এবং সেগুলি কোথায় দেখেছে তা বলবে এবং খুশি মতো রং করবে। এরকম ধরনের আরও অনেক কর্মপত্র শ্রেণীকক্ষে ব্যবহার করা যেতে পারে। তাহলে চলো আমরা কি কি ছবি আছে দেখে নেই, দিয়ে সেই ছবিগুলোকে আমরা রং করব। প্রথমে আমরা কি দেখতে পাচ্ছি? একটা ফুলের ছবি, তারপরে পাতা, তারপরে কলা। তাহলে ফুলের আমরা যে কোনো একটা রং করে নেব। আমরা বাইরটা গোলাপি রং করে নেব আর ভেতরটা কমলা রং করে নেব। তাহলে এভাবে তোমরা ওই গোলাপি রঙটা পুরোটাতে ভরে নেবে। তারপরে মাঝখানে গোলাপি রং, কমলা রঙটা আমরা নিয়ে নেব। তোমরা তোমাদের মতো করে যে রঙটা নিতে পারো যেটা নিয়ে তোমরা ওটা পূরণ করে নেবে। তারপরে আমরা পাতার ছবিতে যাব। পাতার ছবি কী রং হয়? সবুজ রং। তাহলে আমরা পাতাটাতে সবুজ রং নিয়ে ভরে নেব। তোমরা সময় নিয়ে ধীরে ধীরে এই পাতাটাকে পুরোভাবে ভরে নেবে সবুজ রং দিয়ে। তারপর কি আছে? কলার ছবি। কলার রং কি হয়? হলুদ। তাহলে চলো আমরা হলুদ রং নিয়ে কলাটা ভরে দিই। এইভাবে তোমরা সবাই রং নিয়ে এগুলো ভরে নেবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। তারপরে পরের পেজগুলো পরের ভিডিওতে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।